আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এটি সাতক্ষীরা সদরে অবস্থিত। আর আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন, দেখুন বিশাল বড় বড় সাইজ, এবং এই ভাই কিন্তু আমগুলো নাড়াচাড়া করছে এবং সব আমগুলোই আমার বড় ভাইয়ের আম। এইখান থেকে আমি কিন্তু অনেক আম কেনাকাটা করেছি, ওই বড় ভাইয়ের আম আমি অনেক কেনাকাটা করেছি এবং আমগুলো কিন্তু মানে উনিশ বিশ থাকে, এই যে ছোট বড় ভাই এরকম হয় না, আমার ভালো লাগে আর কি। তো এইখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোবিন্দভোগ জাতের আম এবং একেবারে সবগুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটির, চমৎকার হাই ক্লাস কোয়ালিটির। দেখা যায় যে দুটাই কেজি চলে আসবে এরকম বড় বড় সাইজের গোবিন্দভোগ আম। আর এই গোবিন্দভোগ আমের আজকের দরদাম ছাব্বিশশো টাকা। আজকের বাজার ছাব্বিশশো টাকা বেচা কেনা চলছে, একেবারে হাই ক্লাস কোয়ালিটি, দুটাই কেজি চলে আসবে, একেবারে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। দেখুন কোনো আমে কিন্তু স্পট নেই, একেবারে সব আমগুলো একেবারে কত সুন্দর আর অনেক বড় বড় এই আমগুলো দেখে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজার। স্পেশালি আমার পেছনে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেলে, দেখুন এটি হচ্ছে বড় সাইজের গোবিন্দ, বড় না মানে বড় সাইজ হলেও মিডিয়াম কোয়ালিটির, মানে ছোটও না বড়ও না। এটি উনিশশো পঞ্চাশ টাকা ধরে, তবে খুব একটা কালার নেই, মানে একটু কাঁচা কালারের। আর এটার ক্যাট যেটা, এই যে দেখুন ক্যাট, এটা বিক্রি হয়ে গেছে বারোশো পঞ্চাশ টাকা দরে, এক্ষুনি বিক্রি হয়ে গেল। তো এই আমে একটু কালার কম, কিন্তু মোটামুটি আমগুলো যে খুব বড় তা না, ছোটও তা না, মোটামুটি ভালোই। আর আজকে আমের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আম এসেছে। তবে এখন আজকে শুক্রবার, এখন একটু দুপুর হয়ে গেছে, যার কারণে আমের একটু মোটামুটি আম বেচা বিক্রি অনেকটা কমে গেছে। এই আমগুলো এই যে দেখুন, এটা মনে হয় এই যে গাছ পাকা আম বন্ধুরা, আমি এটা খেতে পারবো না, অনেক বড় আম, এটা খাওয়া যাবে না। এই আর কি, আমি একটু সামনে আপনাদের নিয়ে যাবো। এই যে দেখুন কত আম, প্রচুর আম, কিন্তু আমের কিন্তু ছড়াছড়ি। আপনারা কিন্তু আমার পেছনে আম দেখতে পাচ্ছেন, আমের অভাব নেই, আজ প্রচুর পরিমাণে আম এসেছে বাজারে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর যাদের চালানির যারা ব্যবসা করেন বেশি পঞ্চাশ ষাট মন একশো মন নিতে চান, তারাও আমাদের জানাবেন, আমরা তাদেরকে দিতে পারবো, অসুবিধা হবে না। আর বন্ধুরা এই যে দেখুন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আম কিন্তু রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে দেখুন গোবিন্দভোগ আম, এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। শুধু এই আমটি না, বাজারে দেখুন আমে একেবারে ভরপুর, একেবারে সব আমে একেবারে ছেয়ে গেছে, প্রচুর আম। আর এদিকে তো একেবারে গাড়ির সব দেখুন সিরিয়াল লেগে আছে। তো এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমি আপনাদের দেখাবো আজকে দরদামটা। দেখুন পঁচিশশো টাকা দর, পঁচিশশো টাকা দরে কিন্তু এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল বন্ধুরা। পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো এরকম দরদামে আজকে চলছে। যেগুলো ভালো এ প্লাস ক্যাটাগরির আম সেগুলো। তো এটি পঁচিশশো টাকা দরে মোটামুটি বড় কোয়ালিটির, হ্যাঁ বড় কোয়ালিটির আমি পঁচিশশো টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। আর যেগুলো একটু ছোট কোয়ালিটির সেগুলো দেখা যায় যে চব্বিশশো, তেইশশো এরকম। আর সবচেয়ে ভালো কোয়ালিটির ছাব্বিশশো, সাতাশশো পর্যন্ত চলছে। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যেমন নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন রয়েছি আমাদের সাতক্ষীরা আমের আড়তটিতে। এর আগেও আমি এই আড়তটি দেখিয়েছি এবং আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন। এই আমগুলো একটু আগেই আমরা কিন্তু কিনে আনছি। শুধু এখানে না, ওইদিকে কিন্তু আরও প্রচুর আম কিন্তু রাখা আছে, আমি আপনাদের দেখাবো। আর এই আমগুলো আজকের কেনা বাইশশো টাকা দরে, বাইশশো টাকা দরে। এটি মিডিয়াম কোয়ালিটির, না ছোট না বড়, এবং একটু হালকা কাঁচা কালার। এই যে দেখুন, এটি একটু ছোট হলেও কিন্তু পাকা কালার, মোটামুটি ভালো আর কি। এগুলো পাকলে কালার হবে, খেতেও যে আসলে খারাপ তা কিন্তু নয়। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি কিন্তু আপনাদের এখন দেখাবো। যে দেখুন এই পাশে দেখুন যে প্রচুর পরিমাণে এই যে আম আমরা কেনাকাটা করেছি। দেখুন এখানে প্রায় বেশি না, প্রায় আশি ক্যারেটের মতো আম এখানে রাখা আছে এবং এখানেও কিন্তু কিছু আম রাখা আছে। এগুলো হচ্ছে দুই লটের আম, দুই লটে আমগুলো আমরা কিনে আনছি। দেখুন কত সুন্দর কালার, এগুলো ছোট ক্যাট ক্যাট এগুলা, এগুলোর আজকের বাজার দর ষোলোশো টাকা ক্যাট আমগুলা। আর এখানে দেখুন একটু মরিচা কোয়ালিটির আমি একটু মরিচা পড়ছে, এই আমের দাম আরও কম, বারোশো টাকা মাত্র। বারোশো টাকা দরে এই আমগুলো আমরা কিনে আনছি, মোটামুটি মরিচা যুক্ত আম। দেখুন একেবারে একটু দেখেই কেমন যেন মনে হচ্ছে এই আর কি। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বন্ধুরা যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নেবেন অল্প পরিমাণে, স্পেশালি যারা একা একা ব্যবসা করেন আসতে পারেন না, তাদের জন্য সুখবর, আমরা ঢাকা এবং চট্টগ্রাম চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। তো যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি পঞ্চাশ ক্যারেট, তারা কিন্তু নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনাদের আসার প্রয়োজন হবে না, শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমটি আমরা এখনই কিনে ফেলছি। স্পেশালি দুই লট আছে, দুই গাড়ি। এখানে এক গাড়ি দেখতে পাচ্ছেন এবং ভেতরে এক গাড়ি। আমি আপনাদের একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাবো আজকে। আর যে দেখুন আমার হাতে কিন্তু আপনারা সেই স্লিপটা দেখতে পাচ্ছেন। আকবর ভাইকে আমরা কিনে দিলাম সাতাশশো টাকা দরে। দেখুন বিশাল ব্যাপার স্যাপার, প্রচুর একটা। আর বন্ধুরা এই যে দেখুন একেবারে সেই সাতাশশো টাকা দরের একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির একেবারে বড় সাইজের আমগুলো সাতাশশো টাকা দরে কিন্তু এগুলো কিনা হয়েছে। এই যে দেখুন একেবারে কত সুন্দর, ওই যে দেখুন কালারফুল আমগুলা। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, রাজশাহী থেকে আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে আম নিতে চান, স্পেশালি পঞ্চাশ ক্যারেট, মিনিমাম পঞ্চাশ ক্যারেট, তারা অবশ্যই নিতে পারবেন। যারা একা একা ব্যবসা করেন, আসতে পারেন না, তাদের জন্য এটি প্লাস পয়েন্ট হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman, Sultanpur Boro Bazar, Satkhira.